শালা, গরবিয়াকে অনেক দিন লে ফোন করিনি, এবার ফোন করি না। হ্যালো।
হ্যাঁ, বল রে।
তো বলি, হ্যাঁ রে, কোথায় আছিস?
হ্যাঁ রে, এই তো গিরিশচন্দ্র স্কুলটা আছে না, গলিটায়, ওইটা দিয়ে আসছি রে। আর বলিস না রে।
তো বলি, হ্যাঁ রে, পেড়কা বাঁধ দিকে আয় একটুকু, অনেক দিন থেকে হয়নি গল্প, তোর সঙ্গে গল্প করবো বসে, আয়। ঠিক আছে? হ্যাঁ, আয়, পেড়কা বাঁধেই আছি আমি, আয়।
হ্যাঁ রে, যাচ্ছি, যাচ্ছি, দাঁড়া ভাই। আমার যেটা হয়েছে না, আর কি বলবো। রাখ, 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 যাচ্ছি, রাখ।
এই শালা, এতক্ষণ হয়ে গেল, শালা আসার নাম নাই। কখন ফোন করেছি বল না? সত্যি, ইয়ারাকে ফোন করা মানে কখন, আজ 15-20 মিনিট হয়ে গেল ফোন করা, এখনো আসার নাম নাই।
কই রে, আসতি কিয়া? আইসেছি রে। আসছি, দাঁড়া।
পাটা কি হলো রে তোর? লেচকায় লেচকায় ঢুকি ঢুকি যাচ্ছিস যে, খোঁড়ায় খোঁড়ায়, কি হলো?
আর বলিস না রে।
বস, বস, আগে জানলে তোকে আমি ডাকতি বল না। কি হলো, কি হলো?
আর বলিস না, সেদিন সে পিরলগোড়াতে ফুটবল টুর্নামেন্টটা হয়েছিল না?
কেন, তুই খেলেছিলিস নাকি?
আহ, খেলবো কি জন্য? শালা দেখতে গেছিলি।
হ্যাঁ, তারপর?
আর বল, কি বলবি রে তোকে? ওই ফুটবল খেলা দেখে নিয়ে, হ্যাঁ, শালা আমার মেসি হবার ঝুঁক ঢুকেছে। কি না মেসি হব।
হ্যাঁ, তারপর?
আর বলিস না, কাল রাতে ঘুমাতেছিলি আমি।
হ্যাঁ।
আর ঘুমায় ঘুমায় এমন গোল দিলি, শালা ফুটবলটাকে কি মারবি, শালা পাঁচিরটায় গোড়ান দিয়েছি রে। আর তখন থেকে মারি রে, ও মা গো।
পাটা খাটিয়ে খুরার পাড়া করে নিয়েছিস, দেখ না। হ্যাঁ?
কি করবি রে ভাইটি বল, কোনো করার না।
আচ্ছা, আর তোকে কি বলবো, আমারও কালকে ওরকম একটা ঘটনা হয়ে গেছে।
এই শালা দাঁড়ায় আছে, বস। আমি শালা বসতে পারবো এই খোঁড়া পাটা নিয়ে? শালা, বস।
হ্যাঁ রে।
বল।
কালকে আমারও এরকম ঘটনা একটা, শালা কি বলবি আর, বাঘের সঙ্গে আমার মুখামুখি।
আচ্ছা।
জানিস?
তারপর?
তারপর কি, বাঘের সঙ্গে পুরা মুখোমুখি। আমরা তো পানা লেনা লই, আমরা মরদেই বটি একটা। শালা বাঘটা ভালছে আমাকে এরকম করে, আমিও ভালছি এরকম করে। বাঘটা আমাকে দেখে করছে, আমিও করছি। বাঘটা এদিকে যাচ্ছে, বুঝলি না? আমিও ওইদিকে যাচ্ছি। বাঘটার সঙ্গে পুরো আমার একদম রেষারেষি চলছে। লাস্টে কি হলো বল না? শালা বাঘটা আমার দিকে ঝাঁপাই দিয়েছে, বুঝলি না?
তারপরে?
তারপর কি, একে চন্দ, বাঘের বলি বন্ধ।
তার মানে?
শালা রিমোটটা লিলি আর টিভিটাকে দিলি অফ করে। আমার সঙ্গে বাঘ।
শালা, আমি শালা কে যেন ভাবতেছিলি, শালা বাঘটাকে তুই পাছাড়ে মুড়ান দিলি শালা। তুর।
তোকে আর কি বলবো।
যা।
तौबा, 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 थारा मूड खराब कर दिया।